তো বন্ধুরা, যে বেড়ালটাকে দেখতে পাচ্ছেন পার্সিয়ান ক্যাট, এর কিন্তু প্রচুর কফ হয়ে গেছে, নিউমোনিয়া হয়ে গেছে। এর এমার্জেন্সি ট্রিটমেন্ট চালু হয়ে গেছে, এটা হসপিটাল থেকে চালু হয়েছে। তারপরে আমি ট্রিটমেন্ট করছি। আজকে হচ্ছে থার্ড ডে আমি ট্রিটমেন্ট করছি, অনেকটা ভালো আছে। এই যে বেড়ালটা দেখতে পাচ্ছেন, এই বেড়ালটারও ট্রিটমেন্ট চলছে। আর এর অনেক কিছু ট্রিটমেন্ট চলছে। আপনাদের কি বলবো, নিঃশ্বাসের কষ্ট, এত পরিমাণের কফ, দেখুন হলুদ হলুদ কফ বেরাচ্ছে। এগুলো কিন্তু বেড়ালের সমস্যা। আর সবথেকে বড় কথা আমি যেটা নোটিস করলাম যে এর কিন্তু ভ্যাকসিনটা ডিউ পড়ে গেছে। তো ভ্যাকসিন ডিউ পড়ে গেলে কি হয়, এই যে নিউমোনিয়া এই সব থেকে কিন্তু এদের ভাইরাস অ্যাটাক করে যায়, যেটা আপনারা সবাই অনেকটাই অনেকটাই ভুল করে ফেলেন। যে আপনারা ভাবেন বেড়াল হয়তো ভালো আছে, সমস্যা নেই, আমরা আমাদের মতন করে রাখি। না বন্ধুরা, বেড়ালকে একটুখানি আলাদাভাবেই কেয়ার করবেন, কারণ কেন অতিরিক্ত ঠান্ডা কিন্তু ওদের লেগে গিয়ে সমস্যা হয়। আর যখনই আপনারা ভ্যাকসিন ডিউ করে দেবেন, তাতে কিন্তু লাইফ রিস্ক থেকে যাবে। এইটা কিন্তু সেকেন্ড বেড়াল, যেইটা দেখতে পাচ্ছেন স্যালাইন ইঞ্জেকশন, সবারই মোটামুটি সেম ট্রিটমেন্ট। ওই বেড়ালটা যেটা আরেকটা ফার্স্টে যেটা ট্রিটমেন্ট হলো, তার কিন্তু নিউমোলাইজারও দিতে হচ্ছে। এত পজিশন, এত কনজেশন আছে বুকে, তো সেখানে নিউমোলাইজারও দিতে হচ্ছে। সব মিলিয়ে মিশিয়ে সবাইকে বলবো ভ্যাকসিন করিয়ে রাখুন, আর অবশ্যই এক্সট্রা কেয়ার করুন। আনকাট ভিডিও দেখতে চাইলে যদি মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সবার বেড়াল ভালো থাকুক, সবার ডগি ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এই আশাই করব। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর সব সময় বলবো ভ্যাকসিন করিয়ে এদেরকে বাঁচানোর চেষ্টা করুন। ধন্যবাদ, thank you.